পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গরুবি শামস মানে সানসেট পর্যন্ত সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংখ্যা থেকে তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায়

ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলে ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থা এত বড় ভুল কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই তিন রোজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভাঙে না ক্লিয়ার দুই নম্বর ড্রিঙ্কিং ইন্টারন্যাশনাল যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভেঙে দেয় তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমিসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে দেয় তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে

খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহিবুখারি এক সাহাবি দৌড়ে এসে

কিন্তু এই লোকের কাণ্ড দেখে এই সাহাবি করছো তুমি বড় ভুল এখানে কাফারা দিতে হবে সাইডটা রোজা রাখা দাস মুক্তি কিছুই পারবা আসল খেজুরের বস তোমার সাহায্য করার জন্য এটা করো এখন তুমি বলতে তোমার কেউ কেয়ার করা যাও তুমি খাও

কারণ এটার মধ্যে এমন পার্টিক্যাল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে হ্যাঁ নাক হচ্ছে গেট ওয়ে টু রিচ ইন দ্য স্টোমাক এটা স্টোমাকে পৌঁছার একটা ওয়ে আপনি নাকের ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলা একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে চলে আপনার রোজা ভেঙে যাবে নাকের ড্রপ ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা এই জন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকি পানি দিতে সাবধানে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকি